আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমরা শিখব ঋ কার এর ব্যবহার এবং সাথে শিখব ঋ কার দিয়ে শব্দ গঠন। চলো শুরু করা যাক। ঋ কার ক যোগ ঋ কার সমান ক ঋ কার ক্রি। এবার ক ঋ কার দিয়ে শব্দ গঠন। কৃষি, কৃষক, কৃপণ। ঋ কার গ যোগ ঋ কার সমান গৃ। চলো এবার গ ঋ কার গৃ দিয়ে শব্দ গঠন করি। গৃহ, গৃহিণী, গৃহপালিত। ঋ কার ঘ যোগ ঋ কার সমান ঘ ঋ কার ঘৃ। এবার ঘ ঋ কার দিয়ে শব্দ গঠন। ঘৃত, ঘৃতকুমারী।
ঋকার ত যোগ ঋকার সমান ত ঋকার ত্রি। চলো এবার ত ঋকার ত্রি দিয়ে শব্দ গঠন করি। তৃণ, তৃতীয়, তৃপ্তি। ঋকার দ যোগ ঋকার সমান দ ঋকার দৃ। এবার দ ঋকার দিয়ে শব্দ গঠন। দৃশ্য, দৃষ্টান্ত, দৃষ্টি। ঋকার ধ যোগ ঋকার সমান ধ ঋকার ধৃ। চলো এবার ধ ঋকার ধৃ দিয়ে শব্দ গঠন করি। ধৃত, ধৃতরাষ্ট্র, ধৃষ্টতা। ঋকার দন্ত ন যোগ ঋকার সমান ন ঋকার নৃ। এবার চলো ন ঋকার ঋ দিয়ে শব্দ গঠন করি। ঋত, নৃশংস, নৃপতি।
ঋকার। ব যোগ ঋকার সমান ব ঋকার বৃ। এবার চলো ব ঋকার বৃ দিয়ে শব্দ গঠন করি। বৃষ্টি, বৃহৎ, বৃহস্পতি। ঋ কার। ভ যোগ ঋকার সমান ভৃ। চলো এবার ভ ঋকার ভৃ দিয়ে শব্দ গঠন করি। বৃত্ত। ঋকার। ম যোগ ঋকার সমান বৃ। চলো এবার ম ঋকার বৃ দিয়ে শব্দ গঠন করি। মৃত, মৃগেল, মৃগ।
ঋকার তালব্যস্য যোগ ঋকার সমান তালব্যস্য ঋকার শ্রী। চলো এবার তালব্যস্য ঋকার শ্রী দিয়ে শব্দ গঠন করি। শ্রীগান, শ্রীগ, শৃঙ্খলা। ঋকার দন্তস্য যোগ ঋকার সমান দন্তস্য ঋকার শ্রী। চলো এবার দন্তস্য ঋকার শ্রী দিয়ে শব্দ গঠন করি। সৃজন, সৃষ্টি, সৃষ্টিকর্তা। ঋকার হ যোগ ঋকার সমান হ ঋকার হ্রি। চলো এবার হ ঋকার হি দিয়ে শব্দ গঠন করি। হৃদয়, হৃদয়, বিদারক। চলো ঋকার দিয়ে কিছু শব্দের অনুশীলন করি। বৃষ, মৃগ, দৃঢ়, তৃণ, গৃহ, কৃশ, মৃদু, পিতৃ, তৃষা।
মৃত, ধৃত, শৃগাল, সৃজন, কৃপা, সদৃশ, নৃপতি, পৃথক, বৃথা। বৃষ এলো ধীর পায়, মৃগছানা তৃণ খায়। কৃষক কৃষিকাজ করেন, বাবা মৃগেল মাছ ধরেন।
কেমন লাগলো বন্ধুরা? আজকের পাঠে অনেক আনন্দ হলো। আমার বোন তানিশা ও বাবার জন্য দোয়া করো। সবাই ভালো থেকো, বিদায়। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ও যেতে যেতে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং তোমার বন্ধুদের জানিয়ে দিও। ধন্যবাদ।